ক্যান্সার ধরা পড়েছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের। পাপের শাস্তি পাচ্ছি বললেন, আওয়ামী লীগ করা ভুল ছিল।
আমি তো নামাজ টামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হ্যাঁ, কি হবে? আমাদের পার্টির আসলে পার্টির ভিতরে মানে ভিতরে অনেক এই মানে লোকজনরা সব বিপথে চলে গেছে। তো পার্টি করে না, হ্যাঁ, সব যত ধান্দা ধান্দা করে।
এবং সর্বশেষ জানাবো, ঐকমত কমিশনের সংলাপ বয়কট করল জামায়াত, ফের বেকায়দায় সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
আমি তো নামাজ টামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হ্যাঁ, কি হবে?
জীবনের শেষ সময়ে এসেই এমনটাই ভেবেছেন সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ। মরণব্যাধি ক্যান্সার ধরা পড়ার পর থেকেই পরকাল নিয়ে কাছের মানুষদের সঙ্গে নানা কথা বলছেন তিনি।
এটাও বলছে যে আমি নামাজ টামাজ তো পড়ি নাই, রোজা টোজা করি নাই, আমার নশা কি হবে? আমি যে আপনি আমি বললাম যে আপনি তো মানুষের অনেক, হ্যাঁ, এইটা করছি, কোনো মানুষের আমি ক্ষতি করি নাই, এইটা করছি। আমি এটাতে যদি আল্লাহ পার করে, আমি তো নামাজ টামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হ্যাঁ, কি হবে? তবে আল্লাহর উপরে বিশ্বাস আছে, আর হলো মানুষের ক্ষতি করি নাই, এইটা বলতে পারবো।
বেশ কিছুদিন আগেই আব্দুল হামিদের শরীরে ক্যান্সার ধরা পড়েছে। দেশের চিকিৎসকরা খুব বেশি কিছু করতে না পারায় তাকে উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডে নিয়ে যাওয়া হয়। মানবিক দিক বিবেচনায় তাকে সেখানে নিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে সরকার। বিষয়টি নিয়ে দেশে ব্যাপক আলোড়ন তৈরি হওয়ার পর আব্দুল হামিদের পরিবার থেকে তার ক্যান্সারে আক্রান্ত হওয়ার বিষয়টি জানানো হয়। এক মাস থাইল্যান্ডে চিকিৎসা নিলেও সেখানকার চিকিৎসকরা আব্দুল হামিদের সুস্থতার বিষয়ে কোনো আশার বাণী শোনাতে পারেননি। তার শরীরে ক্যান্সার তৃতীয় ধাপ ছাড়িয়ে প্রায় চতুর্থ ধাপে পৌঁছেছে। মূল কথা, ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন শেখ হাসিনার 15 বছরের শাসন আমলে 10 বছর রাষ্ট্রপতির দায়িত্ব পালন করা আব্দুল হামিদ।
লাংয়ের লোয়ার পার্টে, এবং এই ক্যান্সারটা বলা যায় থার্ড অ্যান্ড ফোর্থ স্টেজের, মানে last stage, just to touch the last stage. যাই হোক, আপনি মেন্টালি সে আবার খুব স্ট্রং, যে মারা যাবো তাতে কি।
রাজনৈতিক জীবনের শুরু থেকেই রাষ্ট্রপতি হওয়া পর্যন্ত তিনি আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিলেন। তবে জীবনের শেষ প্রান্তে এসে এখন দলটি সম্পর্কে ভাবনা বদলেছে। নিকটজনের কাছে অকপটে তা প্রকাশ করছেন।
আমাদের পার্টির আসলে পার্টির ভিতরে মানে ভিতরে অনেক এই মানে লোকজনরা সব বিপথে চলে গেছে। তো পার্টি করে না, হ্যাঁ, সব যত ধান্দা ধান্দা করে।
দেড় দশক ক্ষমতায় থাকার পর আওয়ামী লীগের এই পরিণতিতে ভুলের শাস্তি বলে মনে করেন আব্দুল হামিদ।
আর কি যে আসলে আমাদের আমাদের অনেক কিছু ভুল ছিল, ভুলের পরিণতি এটা আল্লাহ আমাদের শাস্তি।
কোর্টের বিচার যদি দেশের মানুষ ক্ষুব্ধ হয়, তাহলে এই বিচার বিভাগের বিরুদ্ধে একদিন হয়তো মানুষ রুখে দাঁড়াতে পারে। ঠিক সরকারও যদি বেশি স্বৈরাচারী আচরণ শুরু করে, তাহলে সেই স্বৈরাচার সরকারের বিরুদ্ধেও জনগণ রুখে দাঁড়াবার ইতিহাস আছে, সেটাও দাঁড়াইতে পারে। সুতরাং সবাইকে সব দিক চিন্তা ভাবনা করে চলা প্রয়োজন বলে মনে করি।
অথচ আব্দুল হামিদ রাষ্ট্রপতি থাকাকালে এমন কোনো অপকর্ম নেই যা তিনি করেননি। হাসিনার যাবতীয় অপকর্মের সমর্থনকারী মদখোর, নারী লিপ্সু ও দুর্নীতিবাজ রাষ্ট্রপতি আব্দুল হামিদ 20 কোটি টাকা ব্যয়ে বঙ্গভবনে নির্মাণ করেছিলেন সুইমিং পুল ও একান্ত সময় কাটানোর জন্য গোপন কক্ষ। বিতর্কিত মডেল ও নায়িকাদের নিয়ে বঙ্গভবনের রীতিমতো জলসাঘরে পরিণত করেছিলেন আব্দুল হামিদ। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দীর্ঘ সময় 2013 থেকে 2023 সাল পর্যন্ত আওয়ামী লীগ শাসনামলে টানা দুই মেয়াদে 10 বছর এবং 2013 সালের আগে সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমান অসুস্থ থাকাকালীন ও তার মৃত্যুর পর কিছুদিন সব মিলিয়ে 10 বছরের বেশি সময় রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন মোহাম্মদ আব্দুল হামিদ। গণপূর্ত মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, 2017 সালে গণপূর্ত অধিদপ্তর 20 কোটি টাকা ব্যয়ে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের জন্য একটি এক্সক্লুসিভ সুইমিং পুল নির্মাণ করে। সুইমিং পুলের পাশে পোশাক পরিবর্তনের জন্য দুটি কক্ষ নির্মাণ করা হয়। আর এতে করে দেশের ইতিহাস ও ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃত বঙ্গভবনের অঙ্কচ্ছেদ করা হয়েছে বলে অভিযোগ স্থাপত্যবিদদের। তাদের মতে, বঙ্গভবন হচ্ছে সরকার ঘোষিত একটি স্ফুরাকৃতি। এর মূল নকশায় সুইমিং পুল নেই। নতুন করে সুইমিং পুল নির্মাণের ফলে ইতিহাস, ঐতিহ্য এবং মূল নকশার লঙ্ঘন হয়েছে। বঙ্গভবনের হিসাব বিভাগের একজন কর্মকর্তা আমার দেশকে জানিয়েছেন, রাষ্ট্রপতির কার্যালয়ের জনবিভাগের সচিব সম্পদ বড়ুয়ার বিশেষ তদারকিতে সুইমিং পুল নির্মাণে ব্যয় দ্বিগুণেরও বেশি করা হয়েছে। তারই পরিকল্পনা অনুযায়ী আব্দুল হামিদ পরিবারের বিনোদনের জন্য বঙ্গভবনের মূল ভবনের পেছনে রাতযাপনের কক্ষ সহ সুইমিং পুল কমপ্লেক্স নির্মাণের প্রকল্প নেওয়া হয়। প্রকল্পের ব্যয় প্রথমে 8 কোটি টাকা ধরা হলেও পরে তা বাড়িয়ে প্রায় 20 কোটি টাকা করা হয়। এই প্রকল্পে সরকারের অতিরিক্ত 12 কোটি টাকা ওই সময়ে বঙ্গভবনে গড়ে ওঠা সম্পদ বড়ুয়া সিন্ডিকেট হাতিয়ে নিয়েছে। দীর্ঘ সময় থাকার সুবাদে রাষ্ট্রীয় সম্পদ বঙ্গভবনকে তিনি ব্যবহার করেছেন নিজের বাসাবাড়ির মতো। বঙ্গভবনকে রীতিমতো জলসাঘরে পরিণত করেছিলেন আব্দুল হামিদ। তার আমলে বঙ্গভবনের কিছু পদস্থ কর্মকর্তা লুটপাটের সিন্ডিকেট করে তোলেন। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দৈনন্দিন কার্যাবলী সম্পর্কে কর্মচারীরা জানান, প্রতিদিন সন্ধ্যার পর অফিসিয়াল কার্যক্রম শুরু করতেন তিনি। সে সময় তার একান্ত ঘনিষ্ঠ কর্মকর্তা ছাড়া আর কেউ কার্যালয়ে অবস্থান করতেন না। রাত 11টার পর বঙ্গভবনের মূল কমপ্লেক্সে বসত মদের আসর, যেখানে প্রতিদিনই ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান হারুনার রশিদ ও তার ঘনিষ্ঠরা উপস্থিত থাকতেন। বিষয়টি নিয়ে বঙ্গভবনে কর্মকর্তা কর্মচারীদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া হলেও তা আমলে নেওয়া হয়নি এই সময়।
হারুন ওর গাড়িতে করে মেয়ে সাপ্লাই দিয়ে আসতো বঙ্গভবনে।
অনেকগুলা অশ্লীল ভিডিও ক্লিপ, শুধু কিন্তু তখনকার স্পিকার আব্দুল হামিদ না, আমাদের অনেক নেতা।
সুইমিং পুল কমপ্লেক্স নির্মাণের পর থেকেই বঙ্গভবনে রীতিমতো জলসাঘরে পরিণত হয় বলেও জানান কর্মচারীরা। একজন কর্মচারী জানান, পুলিশের বিতর্কিত কর্মকর্তা ডিবি হারুন যে রাতে আসতেন সঙ্গে মডেল কিংবা নায়িকা নিয়ে আসতেন। তার বেপরোয়া আচরণে আমরা ভয় থাকতাম। বঙ্গভবনের মূল নকশায় পরিবর্তন এনে সুইমিং পুল নির্মাণে বিগত আওয়ামী লীগ সরকার এই প্রকল্পের মাধ্যমে আর্থিক অনিয়মের পাশাপাশি ইতিহাস ঐতিহ্য ধ্বংস করা হয়েছে বলে জানান গণপূর্ত মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। তিনি বলেন, বঙ্গভবন দেশের ইতিহাস ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ। এই প্রাসাদটি প্রথমে ব্রিটিশ ভারতের ভাইসরয়ের বাসস্থান হিসেবে ব্যবহৃত হতো। 1947 থেকে 1991 সাল পর্যন্ত এটি পূর্ব পাকিস্তানের গভর্নরের বাসস্থান ছিল। 1971 সাল থেকে বাংলাদেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবন ও কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল। এখানে বিধি বহির্ভূতভাবে পরিবর্তিত আনা হয়েছিল বলে জানান তিনি। তিনি বলেন, সুইমিং পুল নির্মাণে ব্যয় হওয়া পুরো অর্থের অডিট করা এবং অনিয়ম বা অর্থ আত্মসাতের ঘটনা ঘটলে দায়ীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া জরুরি। বিদেশে চিকিৎসার নামে প্রতি বছর অক্টোবর মাস এলেই সপরিবারে প্রমোদ ভ্রমণে বের হন এই রাষ্ট্রপতি আব্দুল হামিদ। গত 3 বছর একটানা অক্টোবর মাসকে তিনি বেছে নিয়েছেন বিদেশে চিকিৎসার নাম করে ভ্রমণের জন্য। স্বাস্থ্য পরীক্ষা ও চোখের চিকিৎসার কারণ দেখিয়ে 2020 সালের অক্টোবর মাসে সংযুক্ত আরব আমিরাতে দুবাই গিয়েছিলেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এই সময় তার সাথে ছিলেন তার স্ত্রী রাশিদা খানম। এরপর 2021 সালের অক্টোবর মাসে চিকিৎসার জন্য ইংল্যান্ড ও জার্মানি ভ্রমণ করেছিলেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। 12 দিনের ব্যয়বহুল এই সফরে তার সাথে ছিলেন পরিবারের একাধিক সদস্য। এভাবে চিকিৎসার নাম করে বিদেশে শত শত কোটি টাকা খরচ করেছেন বটতলার উকিল খ্যাত আব্দুল হামিদ। অথচ এই আওয়ামী লীগ রাষ্ট্রপতি কাছে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য মুক্তি চেয়ে বিএনপির আইনজীবীর পক্ষ থেকে এক আবেদন পাঠানো হয়েছিল। রাষ্ট্রপতির ক্ষমতা বলে মানবাধিকার দৃষ্টান্ত সৃষ্টি করে আব্দুল হামিদ চাইলে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো সেই আবেদন গ্রহণ করতে পারতেন। অথচ আওয়ামী লীগের প্রতিহিংসার রাজনীতির সাথে একাত্মতা ঘোষণা করে এই অমানবিক রাষ্ট্রপতি খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার আবেদনে কোনো সাড়া দেননি। অথচ শীর্ষ সন্ত্রাসী জোসেফকে ক্ষমা করে তাকে বিদেশে পালিয়ে যেতে সহায়তা করেন কুখ্যাত এই রাষ্ট্রপতি। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের সন্ত্রাসী ভাই জোসেফকে 2018 সালে রাতের ভোটে নির্বাচনের আগে পরিকল্পনা অনুযায়ী ক্ষমা করে দেন আব্দুল হামিদ। জানা যায়, জোসেফকে মুক্ত করে দেওয়ার বিনিময়ে আজিজ আহমেদ 2018 সালে রাতের ভোটে নির্বাচন বাস্তবায়নে মেরুদণ্ডহীন সেনাবাহিনীর পক্ষ থেকে আওয়ামী লীগের সব ধরনের সহযোগিতা করেন। অর্থাৎ ভুয়া নির্বাচন বাস্তবায়নের নীল নকশা প্রণেতাদের মাঝেও অন্যতম এক কুশীলব হলেন এই আব্দুল হামিদ। আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর থেকে অসংখ্য ফাঁসির আসামিকে রাজনৈতিক বিবেচনায় ক্ষমা করে দিয়েছেন আব্দুল হামিদ। রাষ্ট্রপতির ক্ষমায় ভয়ঙ্কর অপরাধীরা রেহাই পাচ্ছে এমন দাবি করেছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভীর এই দাবি শতভাগ সত্য তার প্রমাণ দেন যুবলীগ নেতা আসলাম ফকির। রাষ্ট্রপতির ক্ষমা পেয়ে মাদারীপুরের খুনের আসামি এই যুবলীগ নেতা আসলাম ফকির জেল থেকে বেরিয়ে আবারও খুন করেছেন।
শিল্পী মমতাজ বেগমকে তার ব্যক্তিগত প্রয়োজনে মহিলা কোটায় এমপি হিসেবে মনোনয়ন দেওয়ার জন্য সুপারিশ করেছিলেন এই চরিত্রহীন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এই আব্দুল হামিদের অনুরোধেই মূলত মমতাজকে এমপি বানানো হয়েছিল। ঘন ঘন স্বামী পরিবর্তন করা এই মমতাজের সাথে হামিদের কিসের সম্পর্ক সেটা বেশ সহজে অনুমেয়। হামিদ যখন থেকে জাতীয় সংসদের স্পিকার, তখন থেকে তিনি ইডেন কলেজ, ঢাকা ইউনিভার্সিটি ও বিভিন্ন মেডিকেল কলেজে পড়াশোনা করা তরুণীদের সাথে শারীরিক সম্পর্ক করে আসত। বিপদগামী এই মেয়েগুলোকে সংগ্রহ করে হামিদের কাছে পৌঁছে দিত সাবেক ডিবি পুলিশের প্রধান কুখ্যাত হারুন। উল্লেখ্য, হারুনের সাথে রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং সাবেক ডিবি পুলিশের এই প্রধান হারুনের দেশের বাড়ি একই জেলায়। অর্থাৎ কিশোরগঞ্জে শুধু তরুণী নয়, বরং এই হারুন বিদেশি 555 সিগারেট ও ফ্যাট 69 নামের মদের বোতল কিনে নিয়ে আব্দুল হামিদকে ডেলিভারি করত। এই রাষ্ট্রপতির নামেই কোটি কোটি টাকা খরচ করে কিশোরগঞ্জের প্রেসিডেন্ট রিসোর্ট নামের একটি বিলাসবহুল রিসোর্ট করে তোলেন কুখ্যাত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ। এই রিসোর্টটি থেকে যা হয় তা হারুন এবং হামিদ ভাগাভাগি করে নিতেন। যাবতীয় অপকর্মের সমর্থনকারী আব্দুল হামিদকে তার বিশ্বস্ততার পুরস্কার দিয়েছেন শেখ হাসিনা। তাকে তিনি বটতলার উকিল থেকে স্পিকার এবং রাষ্ট্রপতি বানিয়েছেন। শুধু তাই নয়, হামিদের ছেলে রেজন আহমেদ তৌফিককে কিশোরগঞ্জ ৪ আসন থেকে আওয়ামী লীগের পক্ষে বিনা ভোটের এমপিও বানিয়েছেন তিনি। আব্দুল হামিদ ক্ষমতার অপব্যবহার করে তার পরিবারের সদস্যদের অনৈতিকভাবে নানা সুযোগ সুবিধা দিয়েছেন।